DD Channel, সত্য প্রচারে সোচ্চার।
বিসমিল্লাহির রহমানির রহিম।
পাঁচবিবিতে এনআরবিসি ব্যাংক উপশাখার শুভ উদ্বোধন করা হয়েছে। জীবনের প্রতিটি মুহূর্তে প্রবাসীর স্বপ্ন ও গ্রাহক সেবার প্রত্যয় নিয়ে ইসলামিক ব্যাংকিং সুবিধা দিতে জয়পুরহাটের পাঁচবিবিতে পাঁচবিবি উপজেলার লাঙ্গলহাটি প্রাঙ্গণে এনআরবিসি ব্যাংক পিএলসি পাঁচবিবি উপশাখার নতুন স্থানে স্থানান্তরের শুভ উদ্বোধন করা হয়েছে। আজ রবিবার বিকেলে পৌর সদর তিন মাথা টু পাঁচ মাথা সড়কের পার্শ্বে খান মার্কেটের দ্বিতীয় তলায় ব্যাংক প্রাঙ্গণে এ উপলক্ষে অনুষ্ঠিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন এনআরবিসি ব্যাংক নওগাঁ ও জয়পুরহাট জেলার এরিয়া হেড শ্যামল দত্ত বর্মন। জয়পুরহাট জেলা উপশাখার শাখা প্রধান প্রিন্সিপাল অফিসার মোহাম্মদ তৈয়বুর রহমানের সঞ্চালনায় প্রথমে স্বাগত বক্তব্য রাখেন পাঁচবিবি উপশাখার ম্যানেজার মোহাম্মদ আল আমিন সজল। এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন জয়পুরহাট জেলা চেম্বার অব কমার্সের সভাপতি বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ আব্দুল হাকিম মণ্ডল। আরও বিশেষ অতিথির বক্তব্য রাখেন আইমা রসুলপুর ইউপি চেয়ারম্যান মামুনুর রশিদ মিল্টন, বালিঘাটা বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের সাধারণ সম্পাদক বিশিষ্ট ব্যবসায়ী এনামুল হক বাবু, দলিল লেখক সমিতির সভাপতি অমল প্রসাদ পাণ্ডে, গ্রাহক ডাক্তার মোহাম্মদ ইকবাল হোসেন ও পাঁচবিবি প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আবু হাসান প্রমুখ। শেষে ফিতা কেটে এ ব্যাংকের শুভ উদ্বোধন ঘোষণা করেন প্রধান অতিথি। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, DD Channel news desk.
কারণ সফলতা কিন্তু আমরা সবাই পাই না। সৎ পথে ব্যবসা করে সৎ থেকে সফলতা অর্জন করা, এটা কিন্তু একটা কঠিন, কঠিন থেকে কঠিন, কঠিনের দিকে যাচ্ছে। তো সেই দিক থেকে নতুন ব্যাংক এখানে আসছে, আমরা সবাই সহযোগিতা করব এবং ব্যাংকিং সুযোগ সুবিধা এবং নিয়ম কানুন যেটা আছে তার মধ্যে থেকেই আমরা বাড়তি কোনো সুযোগ সুবিধা চাই না। ব্যাংকের কোনো অফিসার যেন আমাদের জন্য বিপদে না পড়ে, ব্যাংকের কোনো অফিসার যেন আমাদের জন্য চাকরি না হারায়, কারণ অনেক জায়গায় এরকম অনেক ঘটনা আছে, বহু অফিসার উপকার করতে যায়, চাকরি হারায় ফেলছে। তো এই কাজটা আমরা চাই না। আমরা চাই আমাদের ব্যবসায়ীরা যেন স্বল্প পরিসরে হলেও তারা যেন ব্যবসায়িক সুযোগ সুবিধা পায়।
এনআরবিসি ব্যাংক ইতিমধ্যেই পাঁচবিবিকে সেবা দিতে শুরু করেছে বেশ কিছু আগে। আপনারা জানেন, যারা
বেশি তো দরকার, দক্ষ ব্যবসায়ী থাকলেই এটা ব্যাংক চলবে।
জমি রেজিস্ট্রি করতে যান, তাদের এখানে এনআরবিসি ব্যাংক, যদি আমি ভুলে না যাই, যদি মানে সঠিক বলে থাকি, এখানে ওনাদের একটা বুথ ছিল।
এটা যে ইত্যাদির জন্য সবসময় চিন্তা
সেই বুথ থেকে জয়পুরহাটের উপশাখা কাজ শুরু করেছিল জায়গার অভাবে একটা জায়গায়।
এবং।
আজকে আমাদের একটা পরিচ্ছন্ন জায়গায়, একটা মেন রোডে এনআরবিসি তার শাখার কার্যক্রম শুরু করেছে। এই জন্য এনআরবিসি ব্যাংক ব্যবস্থা কমিটির প্রতিকেও আমি কৃতজ্ঞতা জানাই যে তারা তাদেরকে একটা সুন্দর জায়গার ব্যবস্থা করে দিয়েছে। তারই আজকের উদ্বোধন। আমরা আশা রাখব এই এনআরবিসি ব্যাংক আমাদের পাঁচবিবির মানুষকে তাদের ব্যবসায়িক লেনদেন দ্বারা আগামী দিনে সমৃদ্ধ করবে। পাঁচবিবি হচ্ছে আমাদের ব্যবসায়িক একটা প্রাণকেন্দ্র। এখানে প্রচুর অল্প সময়ের মধ্যে বহু ব্যাংক এসছে, আপনারা জানেন। আপনাদের সেবা দ্বারাই যেন আপনারা এগিয়ে যেতে পারেন।
এটা আমেরিকার জার্নালে বলতেছে যারা সঞ্চয়ী মনোভাব, যারা সঞ্চয় রাখতে পারে তারা অনেক দুশ্চিন্তা মুক্ত থাকে। সঞ্চয় আমার আছে, অতএব আমরা সঞ্চয় যদি করি, যারা সঞ্চয় করতে পারেন 200 টাকা, 500 টাকা, 1000 টাকা, যেভাবে পারেন, এটা ছোট করে আমরা বলে দেখি না, গ্রাহক সব আমাদের কাছে সমান। এখানে দেখেন 200 টাকার জন্য উনি অনেক সম্মানীয়, আর 100 টাকা যে 1000 টাকা দিল সে কম সম্মানীয়, এই ধরনের কোনো কিছু না, সবাই সম্মানীয়, আমাদের কাছে সম্মানীয় গ্রাহক সবাই। আপনারা অ্যাকাউন্ট করবেন, যে যে পারেন অ্যাকাউন্ট করবেন। আর লোন নেওয়ার ক্ষেত্রে আমরা সবসময় আমার মাঠে দুইটা করে ফিল্ড অফিসার থাকে লোন দেওয়ার জন্য, গ্রাহক খুঁজতেছে, আমাদের ভালো গ্রাহকদের লোন দিতে চাই। আপনারা সেটাও ব্যবসা করবেন ভালোভাবে, ব্যাংকের সঙ্গে সবসময় যোগাযোগ রাখবেন। যোগাযোগ বলতে আমি বলবো না যে এসে বসে থাকতে হবে সারাক্ষণ, সেটা না। আপনারা যে ট্রানজেকশনগুলো করবেন ক্যাশ লেনদেন করবেন না, ব্যাংকিং চ্যানেলে করবেন, তাহলে দেশের অর্থনীতি যুক্ত হবে। আপনি পরবর্তীতে লোন কোনো ব্যাংকে নিতে গেলে সেটা আপনার জন্য সুবিধা হবে। আপনারা যে কোনো ধরনের ট্রানজেকশন ব্যাংকিং চ্যানেলে করবেন।
আমাদের এনআরবিসি ব্যাংক পাঁচবিবি উপশাখার নতুন ভবনে আমরা ব্যাংকিং কার্যক্রম শুরু করছি।
আমার
সেই উপলক্ষে সকলকে আমন্ত্রণ করা। আপনারা সকলেই আজকের এই অনুষ্ঠানে এত কষ্ট করে এসছেন, ধৈর্য ধরে আমাদেরকে সময় দিচ্ছেন, এর জন্য আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ। সকলেই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে এখান থেকেই আবার নতুন করে বড় পরিসরে আমরা যাতে ব্যাংকিংটাকে সবার মাঝে ছড়িয়ে দিতে পারি। পরিশেষে ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।